আপনার ঘরের ফ্লোর এবং বাথরুমে কি এমন লালচে বা হলদেটে দাগ পড়ে গেছে? রান্নাঘরে তেল কাস্তে জমতে জমতে একদম বাজে দেখাচ্ছে? সমস্যা তিনটা, কিন্তু সমাধান একটাই, আর তা হলো Cleanery ব্র্যান্ডের এই three in one cleaning combo প্যাকেজটি। ফ্লোর ক্লিনার, কিচেন ক্লিনার এবং বাথরুম ক্লিনারের অসাধারণ এই কম্বো প্যাকেজটি আপনার ঘরকে করে তুলবে একদম নতুনের মতো পরিষ্কার। এই ক্লিনারগুলো ব্যবহার করা যতটা সহজ, এর ক্ষমতা কিন্তু ততটাই প্রখর। সাধারণ ক্লিনারের মতো ইউজ করা যাবে, এটি বাড়তি কোনো ঝামেলা থাকছে না। আপনার ঘরের দাগ যতই পুরাতন হোক না কেন এবং দাগের গভীরতা যত বেশি হোক না কেন, এক ঘষাতেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। শুধু কি মুখের কথা শুনলেই হবে? ব্যবহার করেও তো দেখতে হবে। তাই ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রয়োজনে আপনি প্রোডাক্টটি চেক করে ব্যবহার করে এরপরেই মূল্য পরিশোধ করবেন। স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে ফিফটি পার্সেন্ট অফে এই three in one cleaning combo প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা এবং সেই সঙ্গে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।